শান্তিপূর্ণ ও সৌহার্দ্যময় এক গ্রামের নাম আহমদনগর। অপরূপ সৌন্দর্যময় ও সবুজে ভরা মায়াবী স্বপ্নপুরী পঞ্চগড় জেলা। এবার আমাদের যাত্রা হয়েছিল ট্রেনে করে। আমাদের একমাত্র মেয়ে আফিয়াকে সাথে নিয়ে আমরা ট্রেনে পঞ্চগড় গিয়েছি। বৈচিত্র্যময় প্রাকৃতিক পরিবেশের কারণে এই জেলায় প্রতিদিন বিপুল সংখ্যক দেশি বিদেশি পর্যটকদের আগমন ঘটছে। এ জেলায় সবুজ চা বাগান, হিমালয়, রসালো কমলা খাওয়ার জন্য আর প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আসতে হবে এ জেলায়। হিমালয় কন্যা পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা হতে কাঞ্চনজঙ্ঘার দূরত্ব মাত্র 11 কিলোমিটার। অক্টোবর মাসে মেঘমুক্ত নীল আকাশে তেঁতুলিয়া ডাকবাংলো হতে মোহনীয় কাঞ্চনজঙ্ঘার দৃশ্য অবলোকন করা সম্ভব। একটি শহরকে পর্যটন নগরী হিসেবে গড়ে তোলার জন্য যে উপাদান প্রয়োজন তার সবই বিদ্যমান রয়েছে পঞ্চগড় জেলায়। পঞ্চগড় জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের যে কোনো জেলার চেয়ে ভালো। এছাড়া পঞ্চগড়ের মানুষজন অতি সহজ সরল ও অতিথিপরায়ণ। পৃথিবীর প্রায় সব দেশেই রয়েছে অনিন্দ্য সুন্দর ও শান্তিপূর্ণ কিছু গ্রাম। ছবির মতো সাজানো গোছানো সেসব গ্রামের চিত্র দেখলে পলকেই ছুটে যেতে ইচ্ছে করবে হয়তো সেখানে।
তেমনি শান্তি ও প্রকৃতির অপরূপ সৌন্দর্যময় গ্রাম পঞ্চগড় জেলার আহমদনগর গ্রাম। পঞ্চগড় শহরের ধাক্কামারা ইউনিয়নে আহমদনগর গ্রামের অবস্থান।
আহমদনগরে দেখিয়াছি ঘুরে, আনাচে কানাচে আমি মহব্বতেরও আছে শিখা ঢেউ, জানে তা অন্তর্যামী। করতোয়া নদী চলে নিরবধি, ঘেঁষিয়া তাহার পায়।
সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আমাদের প্রিয় বাংলাদেশ।
শালিকের ঝাঁকে কিচিমিচি ডাকে, শালিকের ঝাঁকে, ওরে শালিকের ঝাঁকে কিচিমিচি ডাকে, পারে পারে উড়ে যায়।
এখানে ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ একত্রে শান্তিপূর্ণভাবে বাস করে। জনসাধারণের মধ্যে পারস্পরিক ঐক্য, মৈত্রী, সামাজিক সংহতি ও শান্তি সম্প্রীতি যে অত্যন্ত প্রশংসনীয় এবং মানবজাতির একান্ত কাম্য, এতে বিশ্বের বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সবাই প্রতিটি ধর্ম মানুষকে জাতীয় ঐক্য, সংহতি, দেশাত্মবোধ ও ভ্রাতৃত্ববোধ শিক্ষা দান করে।
রাখিয়াছে ঘিরে কাঁচা সড়কের
এই শিক্ষাকে ধারণ করে আহমদনগর গ্রামে বসবাসকারী সকল মত ও ধর্মের অনুসারীরা শান্তি ও সৌহার্দ্যপূর্ণভাবে যুগ যুগ ধরে বসবাস করে আসছে।
পথে, নগরখানে রাখিয়াছে ঘিরে কাঁচা সড়কের
পঞ্চগড় জেলায় প্রায় ৭০ বছর পূর্ব থেকেই আহমদিয়াতের যাত্রা শুরু। এই গ্রামে আহমদিয়া মুসলিম জামাতের সদস্য সংখ্যা বেশি বলেই গ্রামের নামকরণ করা। বহু বছর ধরে সহস্রাধিক আহমদী সদস্য শান্তিপূর্ণ, সুশৃঙ্খল আইনের প্রতি শ্রদ্ধাশীল নাগরিক হিসেবে আহমদনগর গ্রামে বসবাস করে আসছেন।
কাঁচা সড়কের পথে।
ধর্মীয় বিষয়ে মতপার্থক্য থাকা সত্ত্বেও এই গ্রামে কখনো ধর্ম নিয়ে কারোর সাথে বিরোধ হয়েছে বলে ইতিহাসে পাওয়া যায় না।
নববধূ হয় কেঁদে কেঁদে যায়, শালিকের ঝাঁকে কিচিমিচি ডাকে, শালিকের ঝাঁকে, ওরে শালিকের ঝাঁকে কিচিমিচি ডাকে, পারে পারে উড়ে যায়, জানে তা অন্তর্যামী।
আহমদনগর গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে আঁকাবাঁকা নয়নাভিরাম করতোয়া নদী। পুরো গ্রামটি পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাগুলো পাকা, রাস্তার দুপাশে বাড়িঘর। গ্রামের লোকজন বিভিন্ন পেশার সাথে জড়িত।
পঞ্চগড় জেলায় আহমদনগরে আমরা বসবাস করছি। আহমদনগরের এখানে 50 বছর থেকে বসবাস করছি। এখানে হিন্দু, মুসলমান, হানাফি, মোহাম্মদী, আহমদিয়া জামাত মিলেমিশে আমরা এখানে চলি। কোনো রকমের ধর্মীয় ব্যাপারে কোনো বিরোধ নাই। উভয় সম্প্রদায়ের লোক আমাদের সঙ্গে সুব্যবহার করে। আমরা যখন আহমদনগরের বসতি স্থাপন করি তখন এই আহমদনগর অনুল্লেখ জায়গা ছিল, একটা এলাকাটা জঙ্গলময় ছিল এবং রাস্তাঘাট ছিল না। এখন আল্লাহর ফজলে পাকা রাস্তা হয়েছে। আহমদনগরের আহমদিয়া জামাত এখানে কায়েম হওয়ার পর থেকে আল্লাহর ফজলে আহমদিয়া জামাতের কল্যাণে আমি মনে করি যে উন্নত, বহু উন্নত হয়েছে সব দিক দিয়ে। ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে, আগে কোনো লেখাপড়া এত জানতো না, লেখাপড়া শিখে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় এরা কাজ করতেছে।
বর্ষাকালেও এই গ্রামের সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। নয়নাভিরাম বৃষ্টির শব্দে যেন মন জুড়ে যায়।
ধর্ম বহায় মনে নাগরী লাকড়ি বেচিয়া চলে আহরিয়া, নববধূ হায় কেঁদে কেঁদে যায়, নববধূ হায় ওরে নববধূ হায় কেঁদে কেঁদে যায়, গরুর গাড়ির রথে জানে তা অন্তর্যামী।
আহমদনগর গ্রামে করতোয়া নদী ঘেঁষা সরকারি গোরস্থান। এই গোরস্থানের একটি বিশেষ বৈশিষ্ট্য হল বিভিন্ন ইসলামী ফেরকার অনুসারীরা একই কবরস্থানে মৃতের দাফন কাজ সম্পন্ন করে থাকেন। এই বিষয়টি থেকেও এই গ্রামের সৌহার্দ্য ও শান্তির বিষয় স্পষ্ট হয়।
আহমদনগর গ্রামটি পঞ্চগড়ের প্রায় মোটামুটি শহরের নিকটবর্তী একটি গ্রাম। আর বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি আহমদনগর একটি বৃহৎ গুরুস্থানের মধ্যে একটি গুরুস্থান। আর এই গুরুস্থানের অন্যরকম যে একটি বৈশিষ্ট্য হচ্ছে সেটি হচ্ছে এই গুরুস্থানে আহমদি, অআহমদি ছাড়াও অন্যান্য মতবিরোধের যারা আছেন তারা সবাই এখানে বিভিন্ন ভাগে ভাগে তাদের নির্দিষ্ট জায়গায় তারা কবর দিয়ে থাকেন।
এছাড়া এই কবরস্থানের সামান্য কিছু দূরেই হিন্দু ধর্মাবলম্বীদের রয়েছে শ্মশানঘাট। এপারে মুসলমানদের কবরস্থান আর ওপারে হিন্দুদের শেষ কৃত্যানুষ্ঠানের জন্য শ্মশানঘাট। মাঝখানে বয়ে গেছে করতোয়া নদী। সব সময়ই সব ধর্মের মাঝে বিরাজ করে সৌহার্দ্যময় এক পরিবেশ।
প্রতি বাড়ি বাড়ি কি বা শোভা হেরি, সোনালি কদুর পাতা বাঁশের চালারে জড়াইয়া ধরে, বাঁশের চালারে, আরে বাঁশের চালারে জড়াইয়া ধরে, শিম ঝিঙ্গার লতা জানে তা অন্তর্যামী।
আহমদনগর গ্রামের সন্তানরা পড়ালেখায় উচ্চশিক্ষা গ্রহণ করে দেশের অগ্রযাত্রায় বিশেষ ভূমিকা রাখছেন। এছাড়াও এখানকার অনেক সন্তান বিদেশের মাটিতে বাংলাদেশের সুপ্রতিনিধিত্ব করার সুযোগ পাচ্ছেন।
আহমদনগরে মোমেন ভিতরে, আহমদনগরে, ওরে আহমদনগরে মোমেন ভিতরে, মোহাম্মদের প্রভা জানে তা অন্তর্যামী, জানে তা অন্তর্যামী, জানে তা অন্তর্যামী।